চেহারা, আল্লাহর যা চেহারা রসুলেরও তাই চেহারা। এখন কাকে খোদা বলবো? আপনার আশেক, আপনার দেওয়ানা বাবা বুয়ালি শাহ কালান্দার বললেন, বাশাকেলে শাইখে দিদাম মোস্তফারা না দিদাম মোস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে মহানবীকে দেখলাম। না না, উনি মহানবী ছিলেন না, উনি স্বয়ং আল্লাহ ছিলেন। পীর, মহানবী আর রব মিলেমিশে একাকার। ইয়া মোহাম্মদ, আপনার প্রেমের শরাব পান করে যারা মাস্ত হয়েছেন তাদেরকে সমাজ আদরে তো গ্রহণ করে নেয়নি, বরং নিষ্ঠুরতা আর নির্দয়তার হাসি হেসে অনেককেই শহীদ করেছে। উহুদের যুদ্ধে আপনার দাঁত মোবারক শহীদ হবার খবর শুনে বাবা ওয়াইস করনি নিজের সব কটি দাঁত এক এক করে ভেঙে ফেললেন। আপনার কোন সাহাবী এই সুন্নতটি পালন করে না। আপনার হাদিস গবেষণাকারীরা এই সুন্নতটি পালন করার কথা বললেই ভূত দেখার মতো ডরায়। কেউ প্রেমে নিজের সুন্নত মহানবীর দাঁত শহীদ হইছে, আচ্ছা আমার দাঁতটিও ফালাইয়া দেই, এই সুন্নত কেউ পালন করবার চায় না। এই দৃষ্টান্ত সমাজে সুন্নত হিসাবে প্রতিষ্ঠা পায় নাই, পাবার কথাও না, কারণ এটা যে প্রেমের রাজ্য। কারণ আপনি বলেছেন লা ইউফতা আলাল আশিকিন, অর্থাৎ প্রেমিকের জন্য কোনো ফতোয়া নাই। অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনার মাঝে একাকার হয়ে মিশে আছে। হে মোহাম্মদ, নূরময় চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আপনার আবির্ভাব, আপনার ওফাতটিও একটি নৈমিত্তিক ঢং। মৃত্যু নামক খেলাটি আপনি ঢং করে খেলেছেন, মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারে না। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আপনাকে উল্লেখ করে বলা হয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। অর্থাৎ বলুন, নিশ্চয়ই আমি কি তোমাদের মতো বাশার, আমার দিকে ওহী করা হয় যে তোমাদের ইলাহ একই ইলাহ। এই আয়াতে প্রথমেই বলা হয়েছে, নিশ্চয়ই কি আমি তোমাদের মতো বাশার, আমি কি তোমাদের মতো মানুষ? আমার কাছে ওহী আসে, কই তোমাদের কাছে তো ওহী আসে না। এই ওহী আসাটা কি একটা মামুলি ছেলের হাতের মোয়া আপনারা ধরলেন? এই চেষ্টাটি কি একটি জঘন্য অপচেষ্টা নয়? এই চেষ্টাটা কি একটি চরম হীনমন্যতার পরিচয় বহন করে না? এই চেষ্টাটা কি বেয়াদবির তলাবিহীন গর্তের মধ্যে ঢুকে যাবার অপচেষ্টা নয়? একটিবারের তরেও কি আমরা ভেবে দেখতে পেরেছি সর্বশক্তিমান হয়েও মহান আল্লাহ পাক তার কালাম জগতের মাঝে পাঠাইতে গিয়া কেন আপনাকে মাধ্যম রূপে বেছে নিলেন? হে মোহাম্মদ মোস্তফা, কেন আপনার পবিত্র ঠোঁটে আমরা আল্লাহর কালাম পাবো? কেন সাত আসমানের ওপার থেকে সোনার মলাটে সোনার অক্ষরে ফেরেশতারা কোরআন ছাপিয়ে ছাপিয়ে দিয়ে আমাদের ঘরে ঘরে পাঠিয়ে দিলেন না? কিন্তু না, বিশ্ব রবের সাথে পরিচয় করিয়ে দিলেন আপনি স্বয়ং। আপনার পবিত্র ঠোঁটেই খোদার জাতের পরিচয় মেলে। তাই তো বলতে হয় আপনি খোদার রহস্য, খোদা আপনার রহস্য। প্রতিটি মানুষের সাহারগের নিকটে আল্লাহর জাত রূপ ধারণ করে হে মোহাম্মদ মুস্তফা আপনি অবস্থান করছেন। আপনি তো নির্দিষ্ট দেহের মাঝে সীমাবদ্ধ নন। আপনাকে আমাদের মতো দেহধারী মানুষ মনে করে আমরা ধোকা খেয়ে যাই। এই ধোকার কবল হতে হুঁশিয়ার করবার জন্য সূরা আরাফের একশো আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন, অর্থাৎ দেখিতেছেন তাহারা আপনাকে দেখিতেছেন, অথচ তাহারা আপনাকে দেখিতেছে না। কি ভীষণ সূক্ষ্মতা অবলম্বন করে আপনার আশেক মহান আল্লাহ রাব্বুল আলামিন জগতের মানুষদেরকে বুঝিয়ে দিলেন, আমার মাশুক, আমার প্রেমাস্পদ মোহাম্মদ মোস্তফাকে তোমরা শুধুমাত্র চর্মচক্ষু দিয়ে নয়, হৃদয়ের চক্ষু দিয়ে দেখার চেষ্টা করো। আপনাকে হৃদয়ের চক্ষু দিয়ে দেখার ফর্মুলাটা রহমত স্বরূপ আমাদেরকে দান করে দিয়ে গেলেন মেরাজে গমন করে। আপনি সেই মোহাম্মদ মোস্তফা যিনি আল্লাহর রাজ্যে গমন করেন, কোন সৃষ্টি লা মোকামে প্রবেশ করতে পারে না। আপনি লা মোকামে অবস্থান করে অসাধারণ চমক তৈরি করলেন। মেরাজে আপনি আব্দুহু রূপটি ধারণ করে সারা বিশ্বের মানুষদের আল্লাহর তথা পরমের জাতে মিশে যাবার সর্বোচ্চ রহমতটি দান করলেন। আপনার নিজ গৃহ হতে বের হয়ে জাবালুন নূর পর্বতের আড়াই হাজার ফিট উঁচুতে পনেরো বছর এক মাস উনিশ দিন সময় অসময়ে আপনি ধ্যান সাধনা করলেন। কাবা শরীফ আপনি পরিচয় করিয়ে দিলেন আমাদেরকে আল্লাহর ঘর হিসাবে, কিন্তু পরক্ষণে আপনি আল্লাহর ঘর ফেলে।